চাঁপাইনবাবগঞ্জের গোবরতলা ইউনিয়নের একশো পঞ্চাশ জন শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি। উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল মোহাম্মদ ইমরান ইবনে এ রউফ। এছাড়াও উপস্থিত ছিলেন মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। এতে আরও উপস্থিত ছিলেন সহকারী পরিচালক মোহাম্মদ বেলাল হোসেন সহ ইউনিটের সকল সদস্যবৃন্দ। প্রতি বছর অত্র ব্যাটালিয়ন কর্তৃক ইউনিটের পার্শ্ববর্তী গ্রামের স্থানীয় লোকজনকে এই ধরনের সহায়তা প্রদান করা হয়ে থাকে। এই ধারাবাহিকতায় এই শীতেও এই মানবিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, ভবিষ্যতেও দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় এই কার্যক্রম চলমান থাকবে।
দেশের যে বাহিনীগুলো, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের জনগণকে সাহায্য করা। এখন সাহায্য এক একজনের এক এক রকম লাগে। হয়তো আপনাদের এখানে অনেক দূরে একটা জায়গা যেখানে কলকারখানা নাই, চাকরি বাকরি নাই বড়, ওইখানে আপনাদেরকে আর্থিক সাহায্য বা এই যে শীতের বস্ত্র সাহায্য। আবার অনেক জায়গা আছে যেখানে বন্যা হয়, এখানে বন্যা যখন হয় ওনাদেরকে আমরা বিভিন্ন বাহিনী গিয়ে উদ্ধার করে আনে।
Desk news, A K T V twenty four.